না। এটা বারবার বলেছিলাম এবং বাইরে চত্বরে দাঁড়িয়ে বলেছিলাম, ইসলামী আন্দোলনের সমাবেশে বলেছিলাম যে আওয়ামী লীগের নেতারা, আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা, তোমরা প্রস্তুতি থাকো, প্যান্ট পরার মতো সময় বাংলার জনগণ তোদেরকে দেবে না, দেবে না, দেবে না। কথা বলেন ঠিক কিনা? এটা বাংলার জনগণ দেয় নাই। বাংলাদেশের প্রধানমন্ত্রী প্যান্ট পরার কাপড় পরার সময় পায় নাই। এবং সাথে সাথে দেখেন বাংলাদেশে যতগুলো মন্ত্রী ছিলেন, বাংলাদেশে যতগুলো এমপি ছিলেন, বাংলাদেশে যতগুলা উপজেলা চেয়ারম্যান ছিলেন, বাংলাদেশে যতগুলা মেয়র ছিলেন, বাংলাদেশে যতগুলা জেলা থানা সহ এই সভাপতি সেক্রেটারি অর্থাৎ আওয়ামী লীগের চাঙ্গ পাঙ্গরা ছিলেন, একটাও ভালো মানুষ খুঁজে পাওয়া যায় না। সবগুলা চোর, ডাকাত, লুচ্চা, বদমাশ, বান্দর ছাড়া আর কিছুই না। এগুলা কত বড় চোর! চোর যখন চুরি করে চোর পালায়। আপনারা দেখেন পাঁচ তারিখের পরে এদেরকে একটারেও আর পাওয়া যায় না, একটা বার নাই। আমি আপনাদের কাছে শুধু আহ্বান জানাতে চাই, যেই দেশটা তিপ্পান্ন বছর বাংলাদেশের প্রত্যেকটা দল এদেশের ক্ষমতা চালিয়েছে, আপনারা দেখেছেন সবাই টাকা শেষ হয়েছে। এখন ছাত্র ভাইরা আমাদের সামনে পরিষ্কার রাস্তা করে দিয়েছে, আমাদের চোখ খুলে দিয়েছে। এখন সময় এসেছে, আর কোন দল নয়, আর।